আজকেও দেখতে পাচ্ছি বাংলাদেশের রাজনৈতিক দলগুলো সংস্কারে বাধা দিচ্ছে, দ্বিমত পোষণ করছে। এটা 1400 শহীদের পক্ষে, গণ অভ্যুত্থানের পক্ষে শক্তি হওয়ার কোনো লক্ষণ না, এটা গাদ্দারির লক্ষণ এবং আওয়ামী ফ্যাসিবাদ নতুন করে ফিরে আসার লক্ষণ। তাই সবাইকে স্মরণ করিয়ে দিতে চাই, 1400 শহীদের রাজনীতি করে আওয়ামীপনা করবেন, 1400 শহীদের নামে দিল্লির গোলামি কায়েম করবেন, 1400 শহীদের নামে বাংলাদেশে আওয়ামী লীগকে পুনর্বাসন করবেন, 1400 শহীদের রক্তের উপরে দাঁড়িয়ে গণ অভ্যুত্থানের কর্মসূচি পালন করতে করতে বাংলাদেশে সংস্কারের বিপক্ষে দাঁড়াবেন, সেই বাংলাদেশ আমরা হতে দেব না। খোদার কসম, সেই বাংলাদেশ আপনাদেরকে প্রত্যাখ্যান করবে, যেভাবে আওয়ামী লীগকে, শেখ হাসিনাকে, শেখ পরিবারকে প্রত্যাখ্যান করেছে, শেখ পরিবারের মূর্তি ভেঙে ভেঙে যেভাবে আওয়ামী লীগের রাজনীতিকে নাই করে দিয়েছে, আপনারাও বাংলাদেশের রাজনীতিতে নাই হয়ে যাবেন যদি ওই আওয়ামী ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের বক্তব্যগুলো পরিবর্তন করতে না চান, নিজেদেরকে বদলাতে না চান, নতুন বাংলাদেশ গড়বার ক্ষেত্রে আপনার ভূমিকাকে প্রশ্নবিদ্ধ করেন, তাহলে ইতিহাস থেকে শিক্ষা নেন। ইতিহাস বারবার হাসিনার মতো করে গোলামদেরকে আজাদির লড়াইতে লেন্দুপ দর্জির মতো পালিয়ে বেড়াবে। ইতিহাস আবার মীরজাফরদের মতো আপনাদের নাম খোদাই করে পাড়ায় মহল্লায় লাগিয়ে দেবে। আপনাদের চয়েস, আপনারা কি মীরজাফরের মতো মরবেন, লেন্দুপ দর্জির মতো পালাবেন, ইরানের রেজা শাহ পাহলভির মতো দেশে দেশে ঘুরে নির্লজ্জের মতো মারা যাবেন, না বীরের বেশে নতুন বাংলাদেশে 1400 শহীদের পক্ষে লড়ে বাংলাদেশ গড়বেন? এটা আপনার চয়েস এবং এটাই বাংলাদেশের ভবিষ্যৎ। এটাই 5 কোটি তরুণে দেয়ালে দেয়ালে লিখে সেই বাংলাদেশের কথা বলে গেছে। এই বাংলাদেশের বাইরে নতুন কোনো বাংলাদেশ হতে দেওয়া হবে না। এই বাংলাদেশ হচ্ছে দয়া দরদের বাংলাদেশ। এই বাংলাদেশই হচ্ছে 24-এর আগামী দিনের বাংলাদেশ।
জুলাই আমার মনে হয় আমাদের মননে, আমাদের মগজে একটা ডিফারেন্ট একটা সময় এবং এটা এঁকে দিয়ে গিয়েছে যে আমরা এরপরে জুলাই থেকে আর বের হতে পারি নাই। আমার নিজের কাছেই মনে হয় যে আমি মনে হয় সারাদিন এই একটা বিষয় নিয়েই কথা বলি, কারণ আমার কাছে বারবার মনে হয় যে আমাদের আত্মত্যাগ ছিল। আমি আমার ছোট ছোট বাচ্চা নিয়ে আমি 15 দিন বিভিন্ন জায়গায় পালিয়েছিলাম, কারণ আমাকে পুলিশ খুঁজছিল, কারণ আমি হলো রাজনৈতিক এভাবে ইনভলভ ছিলাম, আহতদের চিকিৎসার পয়সা দিচ্ছিলাম, বিভিন্নভাবে আমরা হেল্প করছিলাম এই জন্য। কিন্তু আমার কাছে সবচেয়ে মনে হয় আমাদের এই আত্মত্যাগগুলা যারা আসলে রাস্তায় রক্ত দিয়েছেন এবং যাদের ফ্যামিলি মেম্বার হারিয়েছেন, তাদের কাছে তো কিছুই না। তো তাদের কাছে তো আমরা আরও দায়বদ্ধ হয়ে গেলাম। আমাদের একটা দায়বদ্ধতা থেকেই তো আমরা রাজনীতিতে এসেছি, কিন্তু এই জুলাই আমাদেরকে এত ঋণী করে গিয়েছে, আমরা জানি না যে কত কত দিনে আমরা এই ঋণটা শোধ করতে পারবো, কত বছরে আমরা এই যে নুজাইরার বাবা যে নাই, তার যে একটা শৈশব চলে গিয়েছে, সেই শৈশবের বদলে তাহলে আমরা নতুন বাংলাদেশকে কি দিয়েছি, কি কি করতে পারলাম আমরা তাদের জন্য? নুজাইরার যে বড় হবে, তখন সে যদি বড় হয়ে বলে আমার বাবা যখন বেঁচে ছিল সেই বাংলাদেশই তো আমি দেখছি, তাহলে আমার বাবা কার জন্য চলে গেল এবং আমাদেরকে কার জন্য একা করে গেল, সেই উত্তর আমরা কি দিব? সেই উত্তর তো আমাদের কাছে নেই। আমরা আজকে সংস্কার কমিশনে বসে আছি, বিভিন্ন জিনিস নিয়ে আলাপ করছি, কিন্তু শেষে দেখি কি অনেক অনেক আলাপের পরে সে সংস্কারটা মুখ থুবড়ে পড়ছে। তো এই যদি আমরা এই বেসিক সংস্কারগুলো করতে না পারি, বিচার ব্যবস্থাকে একটা ইন্ডিপেন্ডেন্ট জায়গায় নিতে না পারি, পুলিশ যদি আগের মতোই ব্যবহার করে, আমি বারবার আমার কাছে বহু কেস আসে, আমি আশ্চর্য হয়ে যাই যে যার যা নাম মনে পড়েছে একটা খুনের মামলায় ধর মানে 232টা নাম লিখে দিয়েছে, হয়তো আওয়ামী লীগের সব নেতার নাম লিখে দিয়েছে, কিন্তু সেভাবে কি হয়েছে, পুলিশে এটা অ্যাকসেপ্ট করে নিয়েছে। কিন্তু এটা কেন নিয়েছে জানেন আপনারা? কারণ এইভাবে এই মামলাটাকে দুর্বল করে ফেলেছে। ওই 12 বছরের কিশোরের খুনের যে মামলাটা হয়েছে, সে কিশোরের মা বাবাও কোনোদিন বিচার পাবেন না, এবং যারা আসামি, এত আসামি থাকার কারণে তদন্ত করে কোনোদিন এই মামলা আলোর মুখ দেখবে না। তাহলে আমরা এখন কোথায় আছি? আমরা কি একটা নতুন বাংলাদেশ পেয়েছি, নাকি আমরা আগের সিস্টেমেই চলছি? সেই জায়গাটাকে নিজেকে প্রশ্ন করতে হবে এবং সবসময় বুঝতে হবে কেন আমরা এটাকে ফেল করছি।